বলছি একটা কথা বলবো, শুনবা?
বলো।
বলছি আমাকে এরকম একটা নাইটি কিনে দেবো, আর একটা এটা নষ্ট হয়ে গেছে। এই নাইটিটা কবে দিয়ে পরছি বলো তো? 2 বছর হইতে যাইতে পারে।
এরকম সরু ফিতের?
হ্যাঁ, এরকম সরু ফিতের নাইটিগুলো বন্ধুরাও পছন্দ করে, বন্ধুদের জন্য বলছি কিনে দাও না একটা নাইটি। ও সোনা, কিনে দাও না,
ঠিক আছে, দেখছি।
দাও না। কবে দেবো বলো?
দেখি কাল পরশু যদি আমার চোখে বাঁধে কোনো দোকানে এনে দেবো।
ঠিক আছে।
এইটা তো আমি রাস্তায় গেছিলাম, চোখে বেঁধেছিল, তাই নিয়ে এসেছিলাম। এটা
না, প্রথম প্রথম না লজ্জা করতে পড়তে, এখন ঠিক আছে। এখন বাড়ির সবাই
হ্যাঁ হ্যাঁ,
মানে আগে না আমার মানে কি বলবো, শ্বশুর বাড়িতে কেউ নাইটি পরা পছন্দ করতো না। এখন যখন পরা শুরু করছি তাহলে এইসব নাইটিও এখন পরি, অসুবিধা নেই যখন, ওই কারণে তাহলে এখন এইসব নাইটি পরতে পারবো। তুমি আমাকে কিনে দেবো তাহলে আর এখন এই হাতাওয়ালা নাইটি পরবো না, সব এইরকম কাটিংয়ের নাইটি পরবো। এখনো রান্না হয়নি, কখন রান্না হবে কি জানি, দেখতে হবে। যে হলে চান করবো।
ঠিক আছে, আমি রাস্তায় যাই, যদি এরকম টাইপের পাই চোখে বাঁধলে নিয়ে আসবো।
হ্যাঁ, কিনে নিয়ে আস। হ্যাঁ দেখো
হলুদই লাগবে না অন্য কালারের লাগবে?
না, এই হলুদটা তো পরলাম, এরপরে যেটা পাবার সামনে সেটাই কিনে নিয়ে আসবো, কালো নীল যেটা পাবো।
ঠিক আছে।
কেন বললাম বলো তো নাইটি কিনে দেওয়ার কথা? এই দেখো,
ও,
আমি কি ছেঁড়া নাইটি পরবো নাকি? এখানে আরো এক জায়গায় ছিঁড়েছে, ওটা দেখাতে পারছি না এখন।
ঠিক আছে, কিনে দেবো আমি, রাস্তায় যাই, আজকে পেলে আজকে এনে দেবো।
দেখবো কিরম কিনে নিয়ে আসো। এখন আমার চান করতে যাবো, রান্না হয় না। তোমরাই বলো বন্ধুরা, এই ছেঁড়া নাইটি পরে তোমাদের সাথে গল্প করা যায়? তোমরাও তো মনে হয় আমার এই নাইটি পরা পছন্দ করো, কেননা আমার আইডিতে মানে যে কটা ভিডিও ভাইরাল হয়েছে সব এই নাইটি পরা। তাহলে এটা তো নষ্ট হয়ে গেছে, এটা পরে করলে তোমরাই বলবে তখন বৌদির কি ওই একটাই নাইটি, আর নাইটি নেই, একটা নাইটি পরেই খালি ভিডিও ছাড়ে। ওই কারণেই বললাম আরো 2-3খানা নাইটি এনে দেবা, তোমাদের দাদাভাইকে বললাম, ওই কারণেই বলা তোমাদের দাদাভাইকে, যাতে আরো 2-3টে নাইটি হলে এক একটা এক এক কালারের হলে পরে ভালো হবে, তাই না? এই নাইটি না আমারও খুব ভালো লাগে, গরমের জন্য ঠিক আছে, যা গরম এই গরমে এইসব নাইটি পরাই ভালো। শীতকালে আবার ফুলাতে নাইটি ফুলা।